লাগাও গুট তুমি যদি না খেয়েছিস। আমার দিদি চলে এসছে বাসন নিয়ে, আর ওইখানে বৌদি রান্না করছে, আর এই যে মানিক খেলাধুলা করছে। ছোট বলা যাবে না, আবার এক একজনকে বড় বলা যায় না। আমরা উঠবো, আমরা উঠবো। তো অর্ধেক রাস্তায় দাঁড়িয়ে এখন ফটো টটো তোলা হলো, এখন আবার অর্ধেক রাস্তা এখন।
চাপা খানা খেলে কষ্ট হয় না একটু শরীর।
কি খবর সবার, সবাইকে অনেক welcome জানাই। আমি পূজা, সাথে রয়েছে আমার বড় মেয়ে পুটি। তো এখন রয়েছি পুটির মামার বাড়িতে। আমরা এসেছিলাম কালকে, গতকাল এসেছিলাম। তো এখন একটা তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে চলেছি, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর আমার তো ভীষণই মনটা ভালো লাগছে এখানে এসে, বহুদিন পর একটুখানি গ্রামে আসার সুযোগ পেয়েছি, আর সেই সুযোগ কি ছাড়া যায়? তবে ব্লাউজটা কিন্তু আমার থেকে অনেকটাই বড়, দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে কথা। আমরা ভোরবেলায় চলে যেতাম, কিন্তু ভোরবেলার ঘুম ভাঙা সম্ভব হয়নি, ওই কারণে যাওয়াও হলো না।
আর কালকে অনেক রাত অবধি আমরা জেগেছিলাম।
তো কালকে প্রচুর এনজয় করেছি, প্রচুর মজা করেছি। সমস্ত ব্লগ আসছে, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। কিছু কিছু শর্টসও তোমাদের সাথে আজকে আশা করি আপলোড করব। তো চলো, এখন কাঠের জালে রান্না হচ্ছে, কাঠের জালের মুরগি মাংস খাবো। আর এখানে রয়েছে দিদি, দাদা, মানে পুটির বাবাকে যেহেতু আমি কালকে ফোঁটা দিয়েছি, আমি তোমাদের সাথে তো কিছুই সেভাবে শেয়ার করতে পারিনি। সূর্যও রয়েছে, মানিও রয়েছে, আর এখন পুটি ঘরের কাজ করছে মামার বাড়িতে এসে। এই হচ্ছে ঘটনা। চলো তাহলে বাইরের দিকে যাই। পুটি করছে এখানে, ঘর ঝাড় দিচ্ছে, আর এইদিকে আমার দিদি চলে এসছে বাসন নিয়ে, আর ওইখানে বৌদি রান্না করছে, আর এই যে মানিক খেলাধুলা করছে। দেখি চলো মানিক কোথায় যাচ্ছে। মানিক দাঁড়াও, এই জুতোটা আগে পরে নি। এ পুটি, তোর জুতো পরলাম। ওই বাবারে, কই রে? কয় দিদি কয়? মেয়ে কয় গেল? মেয়ে চলে আসো, মা ওইদিকে গেছে, তুমি পরে ছাগল নেবে।
ও আমাকে নিতে যাচ্ছে।
হ্যাঁ নিয়ে যাচ্ছে না? আচ্ছা আমি দেখি। এই তো দিদি, এই দিদি তুই বোনকে নিয়ে যাচ্ছিস না? হয়তো নিয়ে যাচ্ছে, ও কোথাও যায় না, জল খাচ্ছিল তো।
ওখানে
কোনখানে?
গাছে, ও সেই আমাকে গাছের এখানে নিয়ে যাচ্ছিলেন না?
আবার ওরকম করে।
পোকা কামড়ে দেবে রে।
হ্যাঁ যায় না এখন, আর যায় না মানা, যায় না। তুমি বড় তো, চলে আসো। ওরা যাবে, ওরা যাবে।
বড় ছোট বললে, ছোট একবার যেতে বললেই হবে, একবার ছোট বললেই হয়, আর ছোট বললেই রেগে যায়।
আর এখানে বৌদি করছে রান্না। হ্যাঁ তাই তো বলছে, ছোট বলা যাবে না, আবার এক একজনকে বড় বলা যায় না। যাকে প্রচণ্ড রোদ, রোদটা যদিও গায়ে লাগছে না সেইভাবে। তো খাওয়া দাওয়া করে ইচ্ছে আছে একটুখানি বেরোবো, ঘুরতে যাবো এইখানটায়। খুব একটা দূর না কিন্তু আমাদের বাড়ির থেকে, তাও মনটা ভালো করার জন্য এরকম মাঝে মধ্যে একটুখানি বেড়ানো খুবই দরকার। আর গ্রাম্য এলাকা বা গ্রামে যারা থাকে বা গ্রামে বেড়াতে আসতে তো আমি ভীষণই ভালোবাসি। তবে গ্রামে আমাদের অনেক আত্মীয় স্বজন রয়েছে, কিন্তু সেই সেইভাবে যাওয়া হয়ে ওঠে না। এবারে খুব ভাগ্যের জোরে চলে এসেছি, আর একদিন স্টেও হয়ে গেল। এই হচ্ছে ঘটনা। সামনেই জগদ্ধাত্রী পুজো, পুজো নিয়ে সবাই ব্যস্ত, কিন্তু পুজোর মধ্যেখানে যে এরকম একটা ট্যুর হয়ে যাবে সেটা আমি ভাবিনি। আর এখানে দেখো কত কুলেখাড়া, আমাদের ওইদিকে কিন্তু কুলেখাড়া কিনে খেতে হয়, আর এখানে পুরো একদম কত হয়ে রয়েছে, কুলেখাড়া হয়ে রয়েছে। তারপর কালমেঘ পাতা রয়েছে, আর তুলসী গাছ দেখো, আমাদের ওখানে তুলসী গাছ কিনে বসাতে হয়, আমাদের ওখানে তুলসী গাছ কিনে বসাতে হয়। হ্যাঁ সবই তো কিনতে হয় তুলসী গাছ। আর এই দেখো কুলেখাড়া গাছ। এ জল ভরে গেল গো মামাম, বন্ধ করে দেবো? হয়ে গেল। চলো রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো। আর এই ঘরে সবাই রয়েছে, আর পুটি এখনো কাজ করছে। কোথায় তোমার টাকা? তুমি তো খাটেই তো রাখলে। হ্যাঁ
আমার 100 টাকা না রেখে ঝিঙে দেবো। খাটের তলায় রেখে এসেছি বাড়িতে, খাটে বসে
এখানে পুটি কি করছে? ওর বোনের জন্য একটা পরোটা করছে, দুটো পরোটা করছে। মানির জোরে খিদে পেয়ে গেছে, মানির জোরে খিদে পেয়ে গেছে। এখনো ভাতটা হয়নি, তরকারি হয়ে গেছে যদিও, ওই কারণে পুটি করে দিচ্ছে। এটা আপাতত ব্যাপার। ও বাবা, এই বাড়িতে তো আরো একটা পশু রয়েছে, কামড়ায়। দেখো শুট হচ্ছে, এই যে ফটোশুট হচ্ছে। ওর দম না আটকে যায় দেখিস,
কি করছে?
এই আমার মুখটা দেয় চেপে গেছে,
চেপে গেছে।
এই জন্য হচ্ছে।
নিয়ে চ
এরকম
দেখি ভিডিওটা কেমন করেছে।
খেতে পারবি তো এতটা? খেতে পারবি তো? যদি না খেয়েছিস
একা একা খেতে
একা একা খাই তো।
একা একাই খাবি। ওই তুমি এক গ্লাস জল দাও শুধু আমার মেয়েকে। নাও খাও খাও।
দাও না, দাও না, আমাকে দাও না।
হ্যাঁ ছেড়ে দাও, করো। ওটা ফরোটা খেয়ে এখন যাচ্ছে দেখো না ছাগল ইয়ে করতে। বাবা এই গেটটা খুলে কি করে গো?
দাঁড়াও গেটটা আগে লাগিয়ে দিই। এদিকে এই কাঠের গেট আমাদের বাড়িতেও ছিল জানো তো, সে অনেক ছোটবেলাকার কথা। আর এরা তিনজনে মিলে ছাগলটাকে নিয়ে কি না করছে। এখনও আরও 4-5টা ছাগল রয়েছে, বৌদি তো ওই ঘরের ভেতরে ঢুকিয়ে রেখেছে, ওরা সব খাওয়া দাওয়া করছে। আর এখানে আমরা সবাই গল্প গুজব করছি। দিদি বলছিল আমার বিয়ের আগে কত বান্ধবী ছিল, সব বান্ধবীরই বিয়ে হয়ে গেছে। এই নিয়েই আলোচনা করছিলাম আর ভিডিও করছিলাম। দিদিকেও অনেক কিছু দেখিয়ে দিচ্ছিলাম, আর তার মধ্যে এই মইটা আমার চোখে পড়লো।
আর এদেরকে দেখো, একবার ছাগল ছানা নিচ্ছে, একবার এটার ওপরে বসাচ্ছে, কি না কাণ্ড করছে। তবে আমার এই মইটার দিকে এত নজর গেছে, আমি ভাবছিলাম এই মইটা দিয়ে যদি চাপি ভেঙে যদি যায়। আর এই দিকে তো খড় কাটা হচ্ছিল। আর এই দেখো, ও কিন্তু ওদের বাছুরগুলোকে নিয়ে খেলাধুলা করেই যাচ্ছে, কি মজাই না পাচ্ছে। আর ওই যে দিদি ভিডিও করছে। সত্যি কথা বলতে কি বলো তো, আমাদের এখানে আসার প্ল্যান ছিল ঠিকই, তবে স্টে করার প্ল্যান একদমই ছিল না। আমরা ভেবেছিলাম রাত্রেবেলার মধ্যেই, মানে ওই 7:30 8টা নাগাদ ফিরে যাব, কিন্তু সেটা আর হয়নি। আর এদিকে মানি বলছে আমি কোলে নেব, কোলে তো আর নিতে পারছে না, ও ঘাবড়ে যাচ্ছে। আমিও এমনটাই ঘাবড়ে যাই। দাঁড়াও, অনেক তো হলো, এবার ঘরের দিকে যাওয়া যাক।
দে ওকে একটু দে, দে ওকে একটু দে। এই দিদি ওকে একটু দে তো ছাগলটা।
কি ছাগল নিবি?
হ্যাঁ ধরেছো? ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, কষ্ট হচ্ছে ওর। ওদিকে কোথায় যাচ্ছিস তোরা?
দিয়ে ছেড়ে দাও।
কত গাঁদা গাছ হয়ে রয়েছে, শীতকালে বেশ ভালোই ফুল হয় বলো। গাঁদা গাছ। আর আমাদের ওখানে মানে আমাদের ওইদিকে গাঁদা গাছ কিনে বসাতে হয় টবে, আর এখানে গাঁদা গুচ্ছের দেখো গাঁদা গাছ হয়ে রয়েছে, হলুদ হোক লাল হোক কোনো একটা প্রজাতির রয়েছে, আমার ঠিক জানা নেই কি কালারের ফুল হবে, তবে অনেকগুলো ওই দিকটাতেও আরও রয়েছে ভেতরটা, বাড়ির ভেতরটা। আর এই দিকটা দেখো কত, আর ওই দেখো তুলসী গাছ। আমি একটা তুলসী গাছ না তুলে নিয়ে যাবো আজকে। কি বার?
আজকে তো শুক্রবার।
শুক্রবার তুলসী গাছ তুলতে আসে, তোমার মাকে জিজ্ঞাসা করে একটা তুলসী গাছ নিয়ে যাবো। আমার টবের তুলসী গাছটা না মরে গেছে, এই হচ্ছে ঘটনা। এটা কি লজ্জাবতী গাছ নাকি? না না, এ না, লজ্জাবতী গাছের মতোই দেখতে। খাওয়া দাওয়া করো তাড়াতাড়ি।
এই ঝোল দেবো না?
হ্যাঁ লাগছে।
তুই ঝোল দিয়ে খাস?
এটা কি শাক গো?
নোটে
কি দিয়ে করেছো?
বেগুন আলু খেয়ে তো দেখ আগে,
ও আমার মা রান্না করেছে।
আগে মুখে দিয়ে দেখ, কাঁচা ভালো।
আমার নিজেরই এই হাতগুলো দেখে কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। তবে আমি সূর্যকে একদিন বলেছিলাম, যেদিন আমি নিজে সোনার শাখা বাঁধানো আর সোনার পলা বাঁধানো কিনতে পারবো, সেদিন আমি ভাববো যে লাইফে কিছু করেছি। এই শাখার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছিল একদিন।
হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া এখন শেষ হয়ে গেছে।
এই আমাকে নিও না তো।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন এই জাস্ট বসলাম, আর লাইটটা অফ হয়ে গেল, লোডশেডিং হয়ে গেল। তো এখন মানিরও খাওয়া হয়ে গেছে, তাই তো? হ্যাঁ এরকম একটা ব্যাপার। মানে এখন ছাগল ধরবে। আর পুটি সেই থেকে আমার একটা নাচের ভিডিও আমি ফেসবুকে দিয়েছি, সেটা খালি দেখেই যাচ্ছে আর বলেই যাচ্ছে আবার দেখবে, ওই যা আবার দেখবে। এই লাইট চলে আসলো, বলছে কাকিমার এই নাচের ভিডিওটা আমার খুব ভালো লেগেছে। ওই দেখো
ওই যে আবার ছাগল চলে এসছে।
মামা মামা ঘরে ছাগল ঢুকে যাচ্ছে, কি করছো তুমি? এখন আমরা চলে যাচ্ছি, চলে যাওয়ার প্রস্তুতি চলছে, সবাই রেডি সেডি হচ্ছে। আমিও পুরো রেডি হয়ে গেছি, কাঁধে ব্যাগ নিয়ে নিয়েছি, এখন যাওয়া যাবে, রওনা দেওয়া যাবে। সবাই মোটামুটি রেডি। এই যে ওই তো ওপরেই তো রাখলাম, ওই তো মানির হাতে, মানির হাতে। এবার হচ্ছে কি একটুখানি ঘুরবো, ঘুরতে ঘুরতেই বেরিয়ে যাবো। ওরা এদিক দিয়ে দাদা বৌদি ঘরে ঢুকে যাবে, আর আমরা এদিক দিয়ে আবার বেরিয়ে যাবো। মানে একটুখানি আউটিং করে করতে করতে আর কি বাড়ির দিকে যাওয়া হবে। তো খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম, যাও বা সঙ্গে সঙ্গে রেডি হলাম, নাহলে এরপরে যদি যাই তাহলে ঠান্ডা লাগবে। এই গ্রামের দিকটা ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে এই দিকটায়, তো আমাদের ওদিকে যা গরম বাবা। কি বলছে গো? চলে আয়। চাবি নিয়ে আমি চলে গেছি। এই তো, এই নাও।
এ তোরও চেন খবর খোলা, আমারও চেন খবর খোলা।
এ ভালো হয়েছে, নাও চলো। চ না, নাপ না পুটি, চ না, কেন করছিস? ব্যাগ বসখানেই রেডি।
আমার বাড়ি
চিল্লাই কেমন?
কেন বোনটাকে কাঁদাচ্ছিস? চ
সর সর, গাড়িটা ঘোরাই সর।
এত পিঁপড়ে কামড়ে দিয়েছে না।
আরে গাড়িটা ঘোরাতে দে।
চ চ,
ধরো তো একবার।
চলো হাঁটো বাইরের দিকে চলো, চলো চলো চলো, দিদির হাত ধরো, যাও দিদির হাত ধরো, তাড়াতাড়ি দিদির হাত ধরো, তাড়াতাড়ি।
বাবু গাড়িতে ওঠ, বাবার গাড়িতে। আর আসবো না কোনোদিন।
কেন সবাই আসছি, জেঠিমা এলাম গো।
আমায় গাড়ি মাড়ি চালাতে দিচ্ছে না।
না তুমি চালাতে নেই
স্কুটি কবে কিনবে বলো তো?
বাবা, ওই জিনিসটা আমার বড্ড ভয় লাগে, স্কুটি এগুলো আমার বড্ড ভয় লাগে।
কবে কিনবে? আমি চালাবো, তুমি বসবে। মানে
তুই চালা আর যাই কর না বাবা, আমার স্কুটি জিনিসটা সত্যি মানে আমার, মানে আমি ঠিক এই ফলগুলো দিয়ে আমি তো রান্নাবাটি খেলতাম, এই ফলগুলো দিয়ে।
মানে বসবি তো? দেখছি আমার বোন আমার পাওয়ার। আমরা তো চলে এগুলোকে কুমড়ো বানাতাম,
হ্যাঁ এই তো ফলগুলো দিয়ে
কুমড়োর ফুল।
এই সব বেরোচ্ছে। সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, আমরা উঠবো, আমরা উঠবো দুজনে।
বাবা দাদা
হ্যালো,
হ্যালো।
শেষ, ওদিকে টাটা করা, টাটা। না না, আমরা যেতে যেতে অর্ধেক রাস্তায় দাঁড়িয়ে এখন ফটো টটো তোলা হলো, এখন আবার অর্ধেক রাস্তা এখনো বাকি ঘোরা, তাই তো পুটি? আমি এদিকে কিছু চিনি না যদিও, পুটির মামা বাড়ি, পুটি চেনে। চারিদিকে শুধু কলা বাগান আর কলা বাগান দেখতে পাবো, চারিদিকে শুধু কলা বাগান আর আম বাগান।
আর আম বাগান, এখানে পেঁপে গাছ হয়েছে।
ওই দেখো পেঁপে গাছ হয়েছে, সত্যি বাবা।
এ বাবা, ওখানে আবার,
এদিকে আবার উড়ি বাবা রে, এদিকে আবার কপি হয়েছে, কপি হয়েছে।
এখানে আবার কবজি কবজি কপি। চাঁদটা দেখো, চাঁদটা দেখো, পেঁপে গুলো দেখাও, জুম করে করে দেখাও।
দেখো পেঁপে কত হয়েছে বাবা রে। আর এবার দেখো, এবার কি দারুণ লাগছে সূর্যটাকে, কি দারুণ লাগছে।
এরপর আবার চাঁদ, সূর্যটা দেখো, সূর্যটাকে দেখো।
এই বাবা, এখানে তো কত কপি রে। শীতকাল বলে এখন কপি চাষ হচ্ছে।
হ্যাঁ,
তো আমরা এখন চলে এসেছি এখানে, এই মানে বাগান ফাগান ঘোরা হলো, ঘোরা হওয়া শেষে এখন এই জমির পাশে দাঁড়িয়ে কতগুলো ফটো তোলা হলো, ভিডিও করা হলো। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, তো চলো যাওয়া যাক। সূর্য সবাই দেখেছে মা, ওই যে সূর্য, ওই যে,
ওইটা ওরম করে দেখালে হয় না। যা তাও তো দেখা। হ্যাঁ,
ওই যে সূর্য। হ্যাঁ মল্লিকা, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, চলো। উরি বাবা, চলো তাহলে, চলো, চ চাপ চাপো, দাঁড়াও বসি।
এখানে একটা কি সুন্দর ফুল হয়েছে।
না ওটা এমনি ফুল, ওটা এমনি ফুল। কোনটা? ওইটা তো, ওই যে, ওটা এমনি।
কোন দিকে দিলে যাবো?
চলো দেখে আসি, এসছি যখন চলো।
অনেকটা দূরে তো।
কত দূরে? চলো, বেশি দূরে না তো? ঠিক আছে চলো, এসছি যখন ঘুরে যাই, চলো। আর এদিকে পুজো হচ্ছে, কালী পুজোই হবে অবভিয়াসলি, কালী পুজো হচ্ছে, কালী পুজো।
রাস্তা এটাই বাদ।
এগুলো খাল, এগুলো খাল।
হ্যাঁ পাসনিস ও বাবা,
যাই বলো না কেন, আমার কিন্তু দারুণ মজা হয়েছে। আমাদের প্রত্যেকের জীবনে অনেক কিছু আশা আকাঙ্ক্ষা থাকে, তেমনই আমার ইচ্ছে ছিল, আশা ছিল যে আমার হাত ভর্তি একদিন গয়না থাকবে। তবে সব কিছু ছিল জানো তো, আমার রোগের কারণে আজ কিছুই নেই। আজ আমি আর সূর্য একদম নিঃস্ব হয়ে দাঁড়িয়ে রয়েছি। এই যা, ছাগলটা আরেকটু হলে ঝাপা খেয়ে যেত। না না, সূর্য ঠিকঠাকভাবেই গাড়ি চালাচ্ছে যদিও, আর কি করা যাবে, কপালে যেটা রয়েছে সেটা তো হবেই। কথা আছে না, কপালে নাই ঘি ঠক ঠকালে হবে কি। তো চলো আবারও দেখা হবে অন্য কোনো ভ্লগে, অন্য কোনো ভিডিওতে। এই ভিডিওটা যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থেকো। তো সবাই চলে এসেছি, এখন সবার ফটোশ্যুট হবে। তো ফটোশ্যুট করার পর আমরা আবার এখান থেকে বেরিয়ে যাব। চলো তাহলে আবারও দেখা হবে, আজকের মতো এখানে শেষ করলাম।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে হয় নাকি? চলো। হ্যাঁ হ্যাঁ চলো।